হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন। এখন বাজে প্রায় দুটো। তো আমরা এসেছি দিদি বাড়িতে প্রায় একটার দিকে। তো খাওয়া দাওয়া করার পর দেখো দিদি কি শুরু করেছে। দিদি বাচ্চাগুলোকে, আর এ যেহেতু ফার্স্ট দিদিদের বাড়ি গিয়েছিলো সেই কারণে দিদি টিফিন দিয়েছিল। তো টিফিনগুলো আমরা খাচ্ছিলাম, ভাত খাওয়ার পরে কেউ খেতে চাইবো না, সেই কারণে ওকে আবার ঘুরে দিয়ে দিয়েছিলাম। আর এপাশে দেখো আমার মা চাল কুটতে লেগেছে আর দিদিভাই নারকেল ছাড়াচ্ছে। তো আমার বরমশাই খুব পিঠে খেতে পছন্দ করে, সেই কারণে দিদি দিদি বাড়িতে গেলেই দিদি বিভিন্ন রকমের পিঠে করে খাওয়ায়। তো তারপরে দেখো আমি এখানে গুঁড়িটা চালাচ্ছিলাম। এমন একটা পিঠে করবে যে পিঠেটা মানে কলের মধ্যে কুটিয়ে আনা যাবে না, হাতে করতে হবে বা মেশিনে করতে হবে বা হচ্ছে যে আগেকার যুগে যে ঢেঁকি থাকতো তাতে করে করতে হবে। যেহেতু আমি পিঠে পানি ঠিক মতো বানাতে পারি না, সেই কারণে আমার বড়মশাই দিদিভাইকে সবসময় আবদার করে। তো দেখো তারপরে এখানে দিদিভাই কার বাড়ি থেকে একটা লাউ এনে রেখেছে, আর একটা এখানে ভাপা পিঠা করবে বলে এখানে আর একটি তৈরি করছে, আর মা পাশে চাল করিয়ে দিচ্ছে, আর আমরা এপাশে দুজনে তৈরি করছি, আর মাসিমা ওখানে নারকেলটা কুড়িয়ে দিয়ে গেছে। আজকে যেহেতু টাইম খুব কম, আমরা এগুলো করার করার পর চিকেন মাটন রান্না হবে, তো তারপরে আমরা আবার মেলা যাব, তাই সেই কারণে আমরা তাড়াতাড়ি করে দুপুর থেকে লেগে গেছিলাম। এখানে দেখো দিদিভাই গামলিতে বসিয়ে দিয়েছে, যেহেতু অনেকটাই পিঠে বাড়িতে রাখবে, আমাদের বাড়িতে দেওয়া হবে, আমার বাপের বাড়িতে দেওয়া হবে, তারপরে আর একটা বোন গেছিলো তার বাড়িতে দেওয়া হবে। তো দেখো তাই সবাই মিলে সমস্ত কিছু কমপ্লিট করার পর প্রায় সাড়ে আটটা নটার দিকে আমরা মেলা চলে এসেছিলাম। মেলা বলতে যে ওদের বাড়ি থেকে সামনে ড্যাবরা উৎসব হচ্ছে, তো ড্যাবরা উৎসব দেখতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আজকে একজন সিনেমা আর্টিস্ট আসবে, আর্টিস্ট ঠিক না সিঙ্গার বলতে হবে, কারণ উনি সারেগামাপা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত এসেছিলেন। তো সিঙ্গার খুব সুন্দর, গলার আওয়াজ খুব সুন্দর। আমি দেখেছিলাম তখন অনেকটাই ছোট ছিলেন, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে দেখো বিভিন্ন রকম মেলা আমরা দেখলাম, সমস্ত কিছু টুকিটাকি, খুব ছোট্ট মেলাটা কিন্তু খুব অনেক রকমের দোকানদানি জিনিসপত্র বসেছিল। তো তারপর দেখো যেগুলো হয় স্বাভাবিক, মেলাতে গিয়ে সব রকমের জিনিস দেখছিলাম। তো আমাকে দেখতে পাচ্ছিলাম পাওয়া যাচ্ছিলো না, তার কারণে আমি ক্যামেরা ধরেছিলাম সেই কারণে। তো স্টেজটা দেখো কত সুন্দর করেছে, কত বড় স্টেজ। তো স্টেজের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নাচছিল। নাচের গানটা আমি তোমাদেরকে ব্লকে দিতে পারবো না, তাই গানটা অ্যাড করছি না, যেহেতু কপিরাইট পড়ে যাবে সেই কারণে। কিন্তু আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখ কীভাবে নাচ করছে, ও যেহেতু স্টেজ প্রোগ্রাম করে সেই কারণে ওকে আমি দেখাচ্ছিলাম। আর দেখো এখানে ফুলের তোড়াগুলো খুব সুন্দর বসেছিল।
তো তারপর মেয়েদের যা হয় হাবি জাবি জিনিস কেনার জন্য। তো আমার ছেলে তো ফার্স্ট বায়না করেছে ওর মিমিকে একটা গুলি নেবে। আমার ছেলে যায় না কেন গুলি, বন্দুক, মানে ও ফোনের মধ্যেও পুলিশ সমস্ত কিছু দেখে। তো তারপর দেখো গুলিটা নিয়ে নিয়েছে ওর মিমির কাছে। ওকে আমি বলছিলাম কে কিনে দিয়েছে, ও দেখাচ্ছিলো ওই মিমিটা কিনে দিয়েছে। তারপরে এখানে কিছু পিকচার তোলার জন্য স্পটস করা হয়েছিল। তো খুব সুন্দর সুন্দর এগুলো সাজিয়েছিল, কিন্তু আলোটা এতটাই এতটাই পরিমাণ যে আমাদের ছবিগুলো ঠিক তেমনভাবে ভালো ওঠেনি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ছবিগুলো। তো তারপর দেখো প্রায় সাড়ে দশটার দিকে সিঙ্গার উঠে গেছিলেন। তো খুব সুন্দর গলার আওয়াজ, খুব সুন্দর, মানে না শুনলে বিশ্বাস করবে না, এত সুন্দর গলার আওয়াজ। যেমনভাবে টিভিতে গলার আওয়াজ ঠিক তেমনই সেম খুব সুন্দর গলার আওয়াজ। তো গানটাও খুব সুন্দর বাংলা গান ধরেছিলেন প্রথমে, তাই খুব সুন্দর লাগছিলো। এবং স্টেজ এত পরিমাণ লোক হয়েছে গাইস কি বলবো। তো এই সাইডটা দেখো কত মানুষ, কত মানুষ ওখানটায় বসে আছে ভেতরে। আর এগুলো যারা এসছে মেলা দেখতে দেখতে দাঁড়িয়ে পড়ছে। অনেক মানুষ বসেও আছে এবং অনেক মানুষ দাঁড়িয়েও আছে। তো তারপর আমরা কিছুক্ষণ ওনার প্রোগ্রামটা দেখলাম, গান শুনলাম, তারপরে আবার দিদি বাড়িতে চলে এলাম। তারপরে দেখো গাইস, দিদি বাড়িতে আসার পর গামলিতে করে যে পিঠাটা বসিয়েছিল দিদি, সেটা তুলেছে। কলা পাতাতে গুলো কলা পাতাগুলো পরিষ্কার করে নিয়ে ধোয়াধুয়ি করার পর এটাতে কাটতে হবে। এতটাই বড় যে ছুরিতে কাটা যাবে না, বটিতে কাটতে হবে। তো তারপর সবাই ঘুমিয়ে খুব সকাল, তখন প্রায় সাড়ে ছটা বাজে। তো আমরা গাড়ি নিয়ে দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, টাটা করে দিদিভাইকে। তো তারপর দেখো গাড়ি চালিয়ে সবাই আসছিলাম। খুব সকাল, বাচ্চাগুলোর ঘুমটাও ঠিকঠাক ভাঙেনি। যে আমার ছেলে মেয়ে মা, তারপরে ওখানে মামুনি, মামুনির ছেলে, সবাই মিলে আসছিলাম। তো সকালের ভিউটা জাস্ট এইরকমই ছিল, খুব সুন্দর। তো তারপর দেখো আমরা গান শুনতে শুনতে ভিউ দেখতে দেখতে বাড়িও পৌঁছে গিয়েছিলাম। তো দেখো গাইস, যদি দেখো ফোনটা তোমাদের দেখাচ্ছি, ছটা বাহান্ন, কত তাড়াতাড়ি উঠেছি তার মানে ভাবো একবার। তো টাটা গাইস, ভিডিওটা এতটাই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।